চলে আসলাম live এ। বৃষ্টি পড়তেছে আজকে, সারাদিনই বৃষ্টি। চলে আসলাম গাছগুলো দেখাতে, গাছগুলোর কি অবস্থা। বৃষ্টিতে একদম গাছগুলো সেই অবস্থা। বাহিরে বৃষ্টি নামতেছে আজকে সারাদিনই। বৃষ্টি নামলে গাছগুলো আসলে অনেকটা সুন্দর হয় দেখতে। এখনো টিপ টিপ বৃষ্টি পড়ছে, আকাশে এখনো মেঘ আছে। এই যে এখনো টিপ টিপ বৃষ্টি পড়তেছে। গাছগুলো দেখুন কতটা সুন্দর বেড়ে উঠছে। বৃষ্টি পেয়ে আরো বেশি গাছগুলো বেড়ে উঠতেছে। এই যে এদিকে চলে আসছে গাছগুলো। লাউ গাছ তো মাশাআল্লাহ দেখতে দারুণ সুন্দর হয়েছে। কতটা বড় হয়ে গেছে লাউ গাছ দেখতে। বৃষ্টি নামলে গাছগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে। বৃষ্টিতে গাছ ভরে গেছে পানি, কত সুন্দর লাগতেছে গাছ বৃষ্টির পানিতে। হয়ে গেছে। বৃষ্টির পানিতে একদম ছাদ পুরোটাই ভেসে গেছে।
বৃষ্টি নামলে গাছগুলো এতটা সুন্দর দেখায়।